সদকাতুল ফিতর এখন আদায় করতে হবে। রমজানের রোজা রাখা, যারা রোজা রাখেন এই সমস্ত ব্যক্তিদের প্রত্যেকটা মানুষের জন্য সদকাতুল ফিতর আদায় করা আমাদের জন্য জরুরি, ঠিক কিনা বলেন? সরকারি হিসাব মতে সর্বনিম্ন 70 টাকা, সর্বোচ্চ 2300 প্লাস টাকা আপনারা জন প্রতি, আপনার বাড়িতে যে সন্তান দুগ্ধপোষ্য সেই সন্তানের জন্য, এমনকি ঈদের দিন সূর্য উদয়ের আগে যে সন্তান আপনার বাড়িতে জন্মগ্রহণ করবে সেই সন্তানের জন্য, সেই সন্তানের পক্ষ থেকেও আপনাকে সদকাতুল ফিতর আদায় করতে হবে। সদকাতুল ফিতর যদি আদায় না করেন তাহলে আপনার রোজাগুলো আল্লাহর দরবারে পৌঁছবে না, এগুলো আসমানের মধ্যে ঝুলন্ত থাকবে, এগুলো পৌঁছবে না। আপনার শরীর, আপনার মন, আপনার আত্মা, আপনার রোজাগুলোকে পবিত্র করার জন্য সদকাতুল ফিতর আদায় করতে হবে। সর্বনিম্ন কত টাকা? 70 টাকা। এটা কারা দিবে? এটা কি এখানকার এই খুঁটেমারা ইউনিয়নের সবচেয়ে বড় চেয়ারম্যান সাহেব উনি দিবেন 70 টাকা? কে দিবে এটা? 70 টাকা সর্বনিম্ন যিনি একেবারে অভাবী মানুষ, রিক্সাওয়ালা, গরিব মজুর, উনি দিবেন পার জন 70 টাকা। কিন্তু যিনি কোটিপতি তার জন্য 70 টাকা নয়। মনে রাখবেন, এই ফতোয়া দিয়ে আবার 70 খালি দিয়ে শেষ। 70 টাকা আপনার সামর্থ্য যেটা, আপনি এর চেয়ে আরো কয়েক গুণ বাড়ায় দিবেন। অথবা সর্বোচ্চ রয়েছে 2325 টাকা হারে জন প্রতি আপনি সদকাতুল ফিতর দিবেন। এটা ঈদগাহ মাঠে যাওয়ার আগেই আদায় করবেন। কোন দিন আদায় করতে হবে? ঈদগাহ মাঠে যাওয়ার আগেই। ঈদের পরের দিন আদায় করলে আদায় হবে না, ঈদগাহ মাঠে যাওয়ার আগেই আদায় করতে হবে। তবে টাকা যদি না দিয়ে আপনি সম্পদ দেন, এটা দেওয়া উত্তম। আপনার প্রধান ফসল যেটা চাল, গম, খেজুর, পনির, কিসমিস, এগুলো দিয়ে সদকাতুল ফিতর আদায় করতে হয়। রসুলের যুগে এটাই ছিল। বলা হয়েছে হাদিস শরীফে আছে, এক সা খেজুর, এক সা গম, এক সা পনির, এক সা কিসমিস আদায় করো সদকাতুল ফিতর হিসাবে, কিংবা অর্ধ সা। কিন্তু টাকার কথা বলা হয়নি। পরবর্তীতে আমরা এটাকে ডিসকাস করে আমরা সমন্বয় করেছি, এর বিনিময়ে আমরা টাকা দিয়ে দিই। তা টাকা দিলেও আদায় হবে, তবে উত্তম হলো আপনার ফসল দিয়ে দেওয়া। আপনারা যদি পারেন আপনার বাড়িতে পাঁচজন সদস্য, পাঁচজন সদস্য হারে এক সা ফসল আপনি দিয়ে দিবেন, তাই উত্তম। টাকা দিলেও আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা পারেন আদায় করবেন। আদায় করতে রাজি আছেন তো? ওই যে বললাম এক সা পরিমাণ কিংবা অর্ধ সা পরিমাণ, দুইটা হাদিসে আছে। আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বা হানাফি সম্প্রদায়ের মতে অর্ধ সা, আবার শাফি মাযহাবের মতে এক সা। এটা আমরা আদায় করব ঈদের নামাজের পূর্বে, ঈদের নামাজে যাওয়ার পূর্বে। সকলে বলে ইনশাআল্লাহ।